একটা অমীমাংসিত কেসের গল্প বলতে বাংলাদেশে এরকম অনেক অমীমাংসিত কেস আছে, বাট আমাদের উদ্দেশ্যটা খুবই সফল। আমরা চাই আমার এই কন্টেন্টটা বানানোর পর, রিলিজ হওয়ার পর যদি যে অমীমাংসিত কেসগুলো বাংলাদেশে আছে, যেগুলো মীমাংসা হয়নি, একটু হলেও অগ্রগতি হয়, সেটা আমাদের সার্থকতা। আসলে আমরা চাই অমীমাংসিত কেসগুলো সার্থক হোক। আমরা জানি যাদের জীবনে এরকম কেস চলতে থাকে, যারা জানে না যে তাদের বাবাকে অথবা মাকে অথবা ভাইকে অথবা বোনকে কে হত্যা করেছে, সেই খুনটা কিভাবে হয়েছে, এটা তাদের কাছে অনেক আক্ষেপের বিষয়। তো বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো অমীমাংসিত কেস আছে সবগুলা কেসকেই এই সিনেমাটা রিপ্রেজেন্ট করতে চায় আসলে। তো আপনারা যখন একটা পার্টিকুলার কেসে এই সিনেমাটাকে দিয়ে দিতে চাবেন, তখন যেটা হবে ওটা কিন্তু হবে না আলটিমেটলি সিনেমাটা, ওই গল্পটা না। তখন আপনারা হয়তো আপসেট হবেন অডিয়েন্সরা, অথবা বলবেন এটা কি হইলো। তো এই জন্য আমি আগেই বলে দিতে চাচ্ছি এটা এক্স্যাক্টলি কোনো গল্প না, বাট হ্যাঁ, বাংলাদেশে যে অমীমাংসিত কেসগুলো আছে সেগুলো, কারণ আমার কাছে মনে হয় একদম সাংবাদিক যখন ভালো কাজ করতে চায় তাকে নানান রকম হুমকি দেওয়া হয়। এটা শুধু একবার বাংলাদেশের অনেক সাংবাদিক সাথে এটা হয়েছে, যারা ক্রাইমে কাজ করে তাদের কাছে এটা কমন। আমরা এরকম ক্রাইম রিপোর্টারের গল্প বলার চেষ্টা করেছি
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে প্লিজ আপনারা কোনো কেসের সাথে, পার্টিকুলার কোনো কেসের সাথে গল্পটাকে মিলাবেন না। এটা একটা ফিকশনাল কন্টেন্ট হিসাবে দেখবেন। আপনারা খেয়াল করে দেখবেন এর আগে যতগুলো আমি বাস্তবধর্মী সিনেমা বানিয়েছি, আমি খুবই অনেস্ট এই বিষয়ে। আপনারা যদি পরাণ খেয়াল করেন, পরাণ কিন্তু রিয়েল স্টোরি থেকে ছিল, আমরা কিন্তু পোস্টারে লিখে দিয়েছিলাম ইন্সপায়ার বাই ট্রু স্টোরি, পরাণের স্টোরিতে ছিল। আমাদের যেই যেই স্টোরিগুলো ছিল এবং আমলনামাতেও ছিল ইন্সপায়ার বাই ট্রু স্টোরি। যে যে কন্টেন্টগুলো আমি সত্যি ঘটনা অবলম্বনে বানানোর চেষ্টা করেছি সেগুলোতে ফ্রাইডেতে ছিল যে ইন্সপায়ার বাই ট্রু স্টোরি, আপনারা খেয়াল করবেন। এটাতে কিন্তু নাই, কারণ এটা আমরা ওরকম কোনো সত্যি ঘটনা এক্সাক্ট অবলম্বনে বানাতে চাইনি, আমরা আসলে ফিকশন ভাবে বানানোর চেষ্টা করেছি। তো এইভাবে আপনারা দেখবেন, এটা অনুরোধ জানালাম আপনাদেরকে। সেন্সার বোর্ডকেও আমরা এটা দেখানোর চেষ্টা করেছি, সেন্সার বোর্ড যখন দেখেছেন তখন সেটা আমরা সেন্সার দিয়েছে। আমি আমার অভিনেতা অভিনেত্রীদেরকে ধন্যবাদ দিতে চাই। এই কাজটা যখন করি তার আগে আমরা অনেকদিন রিহার্সাল করি, অনেকদিন প্রেপ করি, অনেকদিন প্রেপ করে কাজটা হয়েছে। কারণ আমি আসলে এখানে কেন চেয়ার দিতে না করলাম, কারণ এই সিনেমা যারা অভিনয় করেছেন প্রত্যেকটি ক্যারেক্টার ইম্পর্টেন্ট, সবাই খুবই গুরুত্বপূর্ণ রোল অভিনয় করেছেন। তো এখানে আসলে এটা ওই ধরনের সিনেমা না যে একজন নায়ক একজন নায়িকা, এটা আসলে কন্টেন্টটাই আসলে নায়ক, কন্টেন্টটাই আসলে নায়িকা। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন কন্টেন্টটার জন্য, এবং এই ধরনের কন্টেন্ট যদি মানুষ দেখে তাহলে নানান ধরনের কন্টেন্ট দেখা তৈরি হবে। আমি অডিয়েন্সদেরকে আহ্বান করব, আপনারা অনেকদিন যাবত চাচ্ছিলেন অমীমাংসিত দেখার জন্য, চলে এসেছে। আমি অলরেডি দেখছি কিছু অডিয়েন্স ফেসবুকে লিখছেন যে কালকে তো পাইরেসি হয়ে যাবে, সেই কপিটা দেখবো। আপনারা দয়া করে পাইরেসি কপি দেখবেন না। আপনারা যদি পাইরেসি কপি দেখেন, আইস্ক্রিনের মতো যারা অ্যাপ আছে, যারা ভালো কাজ করতে চায় তারা ভালো কাজ করার আগ্রহ হারাবে। আপনারা যারা কন্টেন্ট দেখবেন, যারা বাংলা কন্টেন্টকে ভালোবাসেন, যারা সিনেমা হলে গিয়ে দেখেন, তারা একটু পয়সা খরচ করে সিনেমা দেখবেন। আপনারা যদি সিনেমা দেখেন তাহলে আমরা এই ধরনের সিনেমা আরো বেশি বেশি বানাতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।